এর আগে তো বিগত সরকারের আমলে আপনারা কিন্তু ভোট দিতে পারেন নাই। কখনো বিনা প্রতিদ্বন্দ্বিতায়, কখনো দিনের ইলেকশন রাতে, কখনো আমরা মামুরা মিলে তারা ইলেকশন করেছিল। কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান স্পষ্ট ভাষা বলেছিলেন, যেই নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারবে না, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অংশগ্রহণ করতে পারে না। আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট ভাষায় বলেছে, আগামী দিনে বাংলাদেশকে পরিচালনা করার জন্য আমাদের কাছে পরিকল্পনা আছে, আমাদের কর্মসূচি আছে। আগামী দিনে বাংলাদেশটাকে গড়ে তুলতে আমরা ইতিমধ্যে একত্রিশ দফা কর্মসূচি আমরা দিয়েছি। ইসলামী আন্দোলনকে জিজ্ঞাসা করেন আপনাদের কর্মসূচি কি, তারা বলতে পারবে? তারা বলতে পারবে না। শুধু একটাই বলে, আমাদের এই মা বোনদেরকে বিভ্রান্ত করার জন্য, তাদের মনটা একটু দুর্বল, যখন ইসলামের কথা বলে, বেহেশতের কথা বলে, তাদের চোখ দিয়ে টলটল করে পানি পড়ে যায়। তখন বলে পাকা মার্কায় যদি ভোট দেন তাহলে আপনি বেহেশতে টুস করে ঢুকে যেতে পারবেন। কোন মার্কায় ভোট দিয়ে কখনো বেহেশতে যাওয়া যায় না। আমরা মুসলমান, বেহেশতে যদি যেতে হয় আপনাকে কোরআন অনুসরণ করতে হবে, আমাদের নবীজির হাদিস অনুসরণ করতে হবে, আমাদেরকে রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, ইসলামের বিধিবিধান মেনে চলতে হবে। তারপরে স্পষ্ট ভাষায় বলেছে, তারপরে যদি মহান আল্লাহ তাআলা যদি সন্তুষ্ট না হয়, বেহেশতে যাওয়ার কোনো সুযোগ নাই। বাংলাদেশে দুটি বড় রাজনৈতিক দল ছিল, একটা আওয়ামী লীগ, আরেকটা বিএনপি। আজকে বাংলাদেশে কি আওয়ামী লীগ আছে? আওয়ামী লীগ আজকে বাংলাদেশে নাই, তারা ভারতে পালিয়ে গেছে। সুতরাং বাংলাদেশের সবচেয়ে বড় দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তাই যদি আগামী তারিখে যদি মানুষ ভোট দেওয়ার সুযোগ পায়, তাহলে ক্ষমতায় যাবে তারা। বিএনপি ক্ষমতায় যাবে না? সেই ক্ষমতায় যদি বিএনপি যায়, আমাদের এই অঞ্চলে অসংখ্য সমস্যা সংকুল দেশ। আমাদের রাস্তা লাগবে, কালভার্ট লাগবে, স্কুল কলেজে বিল্ডিং লাগবে, আমাদের এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন লাগবে। আর সেই পরিবর্তনগুলি যদি করতে হয়, তাহলে অবশ্যই বিএনপির প্রার্থীকে আমাদের জয়যুক্ত করতে হবে। আর সেই জয়যুক্ত করার জন্য আগামী বারো তারিখ আপনাদের সবাইকে আমি আহ্বান জানাবো, ধানের শীষে ভোট দিয়ে এই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তনের আপনারা সুযোগ করে দেবেন। বন্ধুরা, আজকে ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের এই মা বোনদের স্বাবলম্বী করার জন্য, অর্থনৈতিকভাবে নিরাপত্তা দেওয়ার জন্য তাদের জন্য ফ্যামিলি কার্ডের কর্মসূচি ইতিমধ্যে ঘোষণা করেছে। কারণ আমাদের মা বোনরা যারা আছেন, তাদের কিন্তু কোনো আয়ের পথ নাই, তাদের কোনো ব্যবসা নাই, তাদের কোনো বাণিজ্য নাই। তারা হয়তো অর্থের জন্য স্বামীর উপর, সন্তানের উপর, মা বাবার উপর নির্ভরশীল হতে হয়। কিন্তু আমাদের নেতা তারেক রহমান বলেছে, এই নারীরা সমাজের অর্ধেক, তাদেরকে যদি আমরা উন্নয়নে না আনতে পারি, কর্মসংস্থানে না আনতে পারি, সমাজ পরিচালনায় না আনতে পারি, তাইলে একা এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। যার জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে ইতিমধ্যে তারেক রহমান ঘোষণা করেছে, নারীদের জন্য আমরা ফ্যামিলি কার্ড পরিবর্তন করব। অর্থাৎ যিনি সংসারের সবচেয়ে যিনি বয়স্ক বড়, তার নামে একটা ফ্যামিলি কার্ড হবে। প্রতি মাসে উনি দুই থেকে আড়াই থেকে তিন হাজার টাকা ভাতা পাবেন সরকারের কাছ থেকে। আগে মহিষ গরু দিয়ে তারা চাষাবাদ করতো, এখন সেই মহিষ গরু দিয়ে চাষাবাদ করে না। চাষাবাদ করতে হলে এখন মেশিন লাগে, অর্থাৎ ট্রাক্টর লাগে। তাই আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আগামী দিনে যদি আমরা ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, এই কৃষকদের সহায়তা করার জন্য আমরা ন্যায্য মূল্যে সার দেব, বীজ দেব, কীটনাশক দেব এবং চাষাবাদ করার জন্য আমরা গ্রুপ করে পনেরো বিশ জনের জন্য একটা ট্রাক্টর দেব। আমরা কেউ পৃথিবীতে বাঁচবো না, এক সময় আমরা সবাই চলে যাব, কিন্তু একটা তরুণ শিক্ষিত সুস্থ একটা জনগোষ্ঠী কিন্তু আমাদেরকে রেখে যেতে হবে। আমরা প্রায় তিন থেকে চার লক্ষ বেকার যুবকদেরকে আমরা চাকরির ব্যবস্থা করতে পারবো। আমাদের গ্রামগঞ্জে আপনারা যেখানে যাবেন, আপনারা দেখবেন আমাদের প্রায় বাড়িতে গ্রামে মসজিদ আছে, সেখানে ইমাম আছে, মুয়াজ্জিম আছে, কিন্তু তাদের বেতন দিতে গিয়ে কি ধরনের একটা যুদ্ধ করতে হয়। ওই তালুকদার বাড়ি পাঁচশো টাকা মাসে দেয় না, হাওলাদার বাড়ি দুশো টাকা দেয় না, ওই মাতবার বাড়ি তিনশো টাকা দেয় না। টাকা আনতে গেলেন কয় বরিশাল গেছে, দুই দিন পরাইব। কিন্তু আমার ইমাম সাহেবের সংসার আছে না, তাদের সন্তান আছে না, তাদের বাজার করতে হয় না, কিন্তু অর্থের অভাবে তারা দুর্বিষহ জীবন যাপন করে। যার জন্য আমাদের নেতা তারেক রহমান বলেছে, ইমাম, মুয়াজ্জিন এবং মন্দিরের পুরোহিতদের জন্য আমরা রাষ্ট্রের তরফ থেকে আমরা ভাতার ব্যবস্থা গ্রহণ করব। কাজ করার আমাদের অভিজ্ঞতা আছে। আপনাদের নিশ্চয় মনে থাকার কথা, বেগম খালেদা জিয়া সকল দাবি আপনাদের মেনে নিয়েছিল, কিন্তু সর্বশেষ উনি একটি কথা বলেছিল, আমি আপনাদের সকল দাবি মেনে নেব, কিন্তু আপনারা আমার একটি দাবি মানতে হবে। কি মনে আছে? কি বলেছিলেন? যে মোশাররফকে আগামী দিনে আপনারা এমপি করতে হবে। আজকে কি বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আছে? খালেদা জিয়া যে ওসিয়ত করে গেছে সেটা কি আপনারা রাখবেন? আগামী বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে খালেদা জিয়ার সেই ওসিয়তকে আপনারা পূরণ করবেন ইনশাআল্লাহ। আমি মনে করি খালেদা জিয়ার সেই কথাকে রেখে আগামী দিনে আপনারা ধানের শীষে ভোট দেবেন।